আসসালামু আলাইকুম। Tarun Manobkolyan Jubosongstha গত বছরের ন্যায় এবছরও ইসলামিক প্রতিযোগিতার আয়োজন করেছে। কুরআন তিলাওয়াত ও কুইজ বিষয়ে অংশগ্রহণ করতে পারবেন। কুরআন তিলাওয়াত প্রতিযোগিতায় প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীগণ অংশগ্রহণ করতে পারবেন। কুইজে গ্রুপ কতে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর স্কুল এবং মাদ্রাসার শিক্ষার্থীগণ সালাত বিষয়ের উপরে অংশগ্রহণ করতে পারবেন। গ্রুপ ক অভিভাবক ও দর্শক শ্রোতা ইসলামের স্তম্ভ বিষয়ে কুইজে অংশগ্রহণ করতে পারবেন। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। কোরআন তেলাওয়াতে রেজিস্ট্রেশন ফি মাত্র পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে, যা কনফার্মেশনের জন্য, এবং কুইজে অংশগ্রহণের জন্য রেজিস্ট্রেশন সম্পূর্ণ ফ্রি। কোরআন তেলাওয়াতের পুরস্কার: প্রথম পুরস্কার তিন হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার দুই হাজার টাকা, তৃতীয় পুরস্কার এক হাজার টাকা এবং থাকছে আকর্ষণীয় ক্রেস্ট, বই ও সার্টিফিকেট। কুইজের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন? রেজিস্ট্রেশনের জন্য আপনি Tarun Manobkolyan Jubosongstha-র ফেসবুক পেজে আসবেন। আসার পর প্রতিযোগিতার পোস্টে আপনি ক্লিক করবেন। একটু স্ক্রল ডাউন করলে আপনি রেজিস্ট্রেশন লিঙ্ক পাবেন। এখানে রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন ফর্মে আপনি একটু স্ক্রল ডাউন করবেন। এখানে আপনি ফাইভ স্টার দিবেন। এরপরে আপনি এখানে নাম দিবেন। আপনি যদি অভিভাবক হয়ে থাকেন তাহলে আপনার সন্তানের নাম দিবেন। আপনি যদি নিজে প্রতিযোগী হন তাহলে আপনার নাম দিবেন, অথবা আপনি যদি প্রতিযোগীর ভাই অথবা বোন হন তাহলে আপনার ভাই বোনের নাম এখানে দিবেন। আমি একটা নাম দিচ্ছি। এখানে পিতার নাম দিবেন, মাতার নাম দিবেন, এখানে বয়স দিবেন, কোন ক্লাসে পড়ে সেটা দিবেন, এখানে প্রতিষ্ঠানের নাম দিবেন, স্কুল অথবা মাদ্রাসার নাম। আমি একটা নাম দিচ্ছি।
আমি প্রতিষ্ঠানের নাম দিলাম। এরপরে যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাচ্ছেন সেটা দেবেন। আমি কোরআন তিলাওয়াত দেখাচ্ছি। এরপর আমরা শ্রেণী অনুসারে গ্রুপ সিলেকশন করব। আমি গ্রুপ ক সিলেক্ট করলাম। তারপর মোবাইল নাম্বার দিব। এরপর ঠিকানা দিব। এরপর জন্ম নিবন্ধন নাম্বার দিব। সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বারটি দিব, অবশ্যই সঠিক নাম্বারটা দিব। আমি এখানে একটা র্যান্ডম নাম্বার দিচ্ছি। এরপর এই পেজে আমাদের কাজ শেষ, আমরা পরবর্তী পেজে যাব। কোরআন তিলাওয়াত প্রতিযোগিতার রেজিস্ট্রেশন ফি পাঠানোর মাধ্যম, এখানে বিকাশ, নগদ, রকেট আছে। আপনি যে কোনো মাধ্যমে ফি পাঠাতে পারবেন। আমি বিকাশে ফি পাঠিয়ে ট্রানজেকশন আইডি অথবা যে নাম্বার থেকে ফি পাঠিয়েছি সে নাম্বারটি এখানে লিখব। আমি ট্রানজেকশন আইডিটা লিখছি। আমি ট্রানজেকশন আইডি লিখলাম। এখন আমি যদি জমা দিন এই বাটনে ক্লিক করি, সবুজ বাটনে, তাহলে আমার রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ হয়ে যাবে। আপনি যদি কুইজে অংশগ্রহণ করতে চান তাহলে কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনি উপরের সবগুলো পূরণ করবেন, তারপর আপনি এখানে কুইজ সিলেক্ট করবেন। করার পর আপনি যদি শুধুমাত্র কুইজে অংশগ্রহণ করতে চান তাহলে আপনি গ্রুপ ক সিলেক্ট করবেন। আর আপনি যদি তেলাওয়াত এবং কুইজে অংশগ্রহণ করতে চান তাহলে আপনি শুধুমাত্র তেলাওয়াতে অংশগ্রহণ করলেই হবে, কুইজে আর নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে না। গ্রুপ খ, অভিভাবক ও দর্শক শ্রোতা। আপনি যদি অভিভাবক ও দর্শক শ্রোতা হয়ে থাকেন তাহলে আপনি গ্রুপ খ সিলেক্ট করবেন। তারপর আপনি মোবাইল নাম্বার, ঠিকানা, বাকি অংশগুলো পূরণ করবেন। করার পর পরবর্তী অংশে এই বাটনে ক্লিক করবেন। তারপর আপনি যদি জমা জমা দিন বাটনে ক্লিক করেন তাহলে আপনার রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ হয়ে যাবে।
আপনার আবেদনটি সম্পূর্ণ হয়েছে। প্রতিযোগিতা সম্পর্কে বিস্তারিত জানতে, প্রতিযোগিতার সার্বিক আপডেট, নোটিশ ও গুরুত্বপূর্ণ ঘোষণা পেতে অবশ্যই আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত হবেন এবং প্রতিযোগিতার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। ধন্যবাদ।